তাহলে the old lady cannot help, হেল্পের পরে কি বসবে দেখো, to drink, take, to taking, having. এটা কি হবে আনসারটা? জাস্ট দেখো যে ওই যে একটু আগে যে কথাটা বললাম খুব জরুরি ছিল, সেটা কি ছিল যে অ্যাভয়েড, তারপরে যে ভার্বগুলো এনজয়, এদের পরে Verb বসলে কি হয়, আইএনজি যুক্ত হয়। এই হেল্প ভার্বটা সেরকম একটা Verb. হেল্প ভার্বটা হচ্ছে, খেয়াল রাখবা যে হেল্পের পরে যদি কোনো Verb বসে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। হেল্পের পরে কোনো Verb বসলে আইএনজি যুক্ত করতে হবে, ঠিক আছে? তাহলে এটা যদি মনে থাকে যে হেল্পের পরে ভার্বটা কি হবে, আইএনজি যুক্ত হবে, তাহলে দেখা যায় যে টু ড্রিঙ্ক এটা এমনি বাদ যাবে, টেক এমনি বাদ যাবে, টু টেকিং এই যে দেখো টু আছে যে কারণে এটা হবে না, তাহলে এইটা দেখো এটা শুধু হ্যাভিং আছে, that's why এটা কি হবে, এইটা একটা আইএনজি যুক্ত আছে, তাহলে আনসারটা কি হবে, ঘ আনসার হবে। তাহলে আমরা যদি মনে রাখি যে ওই ভার্বগুলো একটু আগে যেটা বললাম যে ওই ভার্বগুলো পরে কি বসে, Verb বসলে আইএনজি যুক্ত হয়, তাহলে ওই ভার্বের মধ্যে হেল্পও একটা Verb আছে, তাহলে হেল্পের পরে যদি Verb বসে তাহলে সেটা কি হবে, আইএনজি যুক্ত হবে। এই জন্য এই ভার্বগুলো মনে রাখবো যে এই ভার্বগুলো পরে Verb বসলে সেটা আইএনজি যুক্ত হয়, আবার এই ভার্বগুলো পরে Verb বসলে সেটা টু যুক্ত হয়, ঠিক আছে? তাহলে আমাদের এই উত্তরগুলো করতে সহজ হবে। দেখো নাহলে কিন্তু প্যাঁচ লেগে যেত, টু ড্রিঙ্ক দিব নাকি টেক দিব নাকি টু টেকিং দিব, এটা কনফিউশন সৃষ্টি হতো। কিন্তু আমার যদি মনে থাকে যে হেল্পের পরে Verb বসলে কি হয়, আইএনজি যুক্ত করতে হয়, তাহলে আমার আনসারটা সহজেই হয়ে যাবে। আনসারটা হচ্ছে ডি।